আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যদি এই রমজান মাসে নিজেকে আরও বেটার মুসলিম হিসেবে তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি টোটাল তিনটা অ্যাপ সম্পর্কে বলবো, যে তিনটা অ্যাপ আপনাকে আরও বেটার ওয়েতে মুসলিম হতে সাহায্য করবে। এবং এই তিনটা অ্যাপ আমি নিজে এই কয়েকদিন ধরে অ্যাপ্লাই করতেছি, খুবই কার্যকর। বিশ্বাস করবেন না আপনি যে এত কিছু এই অ্যাপগুলোতে করা যায়, আপনি মানে মোবাইলে তাসবিহ পড়তে পারবেন বা অনেক ফ্যাসিলিটি আছে যেগুলা নিয়ে এই অ্যাপগুলো তৈরি করা হয়েছে। এবং আমি টোটাল তিনটা অ্যাপের কথা বলবো যেগুলো খুবই আপনাকে হেল্প করবে এই রমজান মাসে, যে আপনি যাতে আরও ইসলামের পথে আসেন বা আপনি ইসলামটাকে আরও ইউটিলাইজ করে নিজের ভিতরে আরও গঠন করে নেন। সো এই নিয়ে এই ভিডিওটা থাকবে।
বাট এই ভিডিওটা শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব নামে বাটন আছে, ওইখানে একটা ক্লিক করে দিন এবং বেল আইকন একটা ক্লিক করে দিন, যাতে এরকম ভিডিও আসার সাথে সাথে আপনি নোটিফিকেশনে পেয়ে যান।
সো আমাদের লিস্টে থাকা অ্যাপ নাম্বার 1 হচ্ছে মুসলিম প্রো। এই অ্যাপটা অনেক ভালো লাগছে আমার কাছে, বিশেষ করে এই জন্য আমি এটাকে 1 নাম্বারে থুইছি। আমি যদি এখানে দেখাই, আমি জাস্ট হচ্ছে আমার প্লে স্টোরে চলে যাব। আমি প্লে স্টোরে যাওয়ার পর আমি এখানে সার্চ দিব হচ্ছে এই মুসলিম প্রো লিখে। আমি যদি এখানে জাস্ট মুসলিম প্রো লিখে সার্চ দিই, মুসলিম প্রো লিখে সার্চ দিই, মুসলিম প্রো লিখে সার্চ দেওয়ার পর আমি দেখবো যে মুসলিম প্রো এই অ্যাপটা আমি পেয়ে যাবো। এইখান থেকে আপনি এটা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি অনেক আগে। সো আমি এটা জাস্ট ওপেন করতেছি আমার ইসের থেকে, ফোন থেকে। সো আমি মুসলিম প্রোটা ওপেন করি এবং ওপেন করার পর আপনি যখন ফার্স্ট টাইম ওপেন করবেন আপনাকে লগ ইন চাবে এবং এখানে প্রিমিয়াম মানে ইয়েও কিন্তু পাওয়া যায়, বাট প্রিমিয়াম ছাড়া আপনি অনেক ফ্যাসিলিটি ইউজ করতে পারবেন যা আপনাকে আর প্রিমিয়াম নিতে হবে না। বাট আপনি যদি আরও মানে বেটার মানে ভাবে ইউজ করতে চান তাহলে আপনি সেক্ষেত্রে প্রিমিয়াম নিতে পারেন। এইখান থেকে আপনি দোয়া পড়তে পারবেন, আপনি এখান থেকে সব দোয়া পেয়ে যাবেন। তারপরে আপনি মেইন যে ফ্যাসিলিটি, আপনাকে ওই আপনি কোন দিকে নামাজ পড়বেন আপনার দিক আপনি খুঁজে পাচ্ছেন না, কেবলামুখী কোন দিকে, সো আপনি এই কেবলা জাস্ট এইখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে যদি আমি দেখি যে আমার এদিকের থেকে আমি একদম সরাসরি আমি যদি এদিকে মুভ করাই, ওকে, সো আমার এই কেবলা এদিকে, সো আমি এখান থেকে দেখতে পারতেছি এবং এটা সরাসরি কাবা দেখাচ্ছে কিন্তু। তো এটা খুবই ভালো লাগছে যে এত সুন্দর করে ওরা ডিজাইনটা করছে অ্যাপটা, এবং এখানে অনেক অনেক মানে অপশন আছে। সো এখান থেকে আপনি ডিজাইনও কিন্তু নিজের ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। খালি যে একটা ফ্যাসিলিটি এটা কিন্তু না, এইখান থেকে আপনি তাসবিহ পড়তে পারবেন, মানে মোবাইল দিয়ে তাসবিহ পড়তেছেন আপনি, জাস্ট এই যে ক্লিক করতেছি আমার কিন্তু ই হচ্ছে, এবং আমি এখান থেকে তাসবির আমার ইচ্ছা মতো ডিজাইন আপনি ই করতে পারেন। আমি সাধারণত মানে কাঠ কালারের ডিজাইনগুলো এগুলা আমি পড়তে আমার পার্সোনালি আমার অনেক ভালো লাগে। সো আমি এখান থেকে কিন্তু পড়তে পারতেছি। সো এই জিনিসটা আমি যত আগে, তাসবির অনেক অ্যাপ আছে, বাট এখানে আপনি একসাথে কতগুলো কাজ করতে পারতেছেন এটা কিন্তু অন্য অন্য অ্যাপে আপনি করতে পারবেন না। আপনাকে অনেকগুলো অ্যাপ এরকম ইনস্টল করতে হবে, দুয়ার আলাদা বা এই টাইপের, বাট এই অ্যাপে আপনি একটা অ্যাপে অনেক কিছু কিন্তু ইউজ করতে পারতেছেন। সো এখানে আরও সিস্টেম আছে, আপনি জাকাতের আপনি ক্যালকুলেশন করতে পারবেন, আপনার কতটুকু জাকাত দেওয়া লাগবে আপনি সব ক্যালকুলেশন করতে পারবেন। আপনি এখান থেকে যদি আমি আরও কয়টা ভিউ অলে দেই, আমি এখানে দেখতে পারবো আরও এখানেই আছে। তা আপনি পেয়ার্স টাইম, আপনি এখানে থেকে আপনার পেয়ার্স টাইম সেট করতে পারবেন, আমি কখন নামাজ পড়বো, আমাকে অ্যালার্ম দিবে কি দিবে না। তারপর আপনি এখান থেকে কোরআনও পড়তে পারবেন, ঠিক আছে। এখানে আপনি দোয়া পেয়ে যাবেন। তারপরে আপনি এখান থেকে মসজিদ দেখতে পারবেন, আমার পাশের মসজিদ কোথায়। তারপর আপনি এখান থেকে ডেইলি দিন এগুলো সব সিলেক্ট করে রাখতে পারবেন এবং এখান থেকে আপনি ভিডিও দেখতে পারবেন। যদি আপনি এখান থেকে প্রিমিয়াম অপশনে যান তাহলে আপনি আরও বেশি ফ্যাসিলিটি পাবেন। সো এই হচ্ছে আমাদের অ্যাপ নাম্বার 1। এবার আমরা কথা বলবো অ্যাপ নাম্বার 2 এর বিষয়ে। সো অ্যাপ নাম্বার 2 এর জন্য আমি আমার গুগল প্লে স্টোরে চলে যাব এবং এখান থেকে আমি সার্চ দিব হচ্ছে দোয়া অ্যান্ড জিকির। ওকে, দোয়া অ্যান্ড জিকির লিখে যদি আমি সার্চ দিই দোয়া অ্যান্ড জিকির, সো আমার সামনে আরেকবার যদি, হ্যাঁ, আমার সামনে এরকম একটা অ্যাপ আসবে। এই অ্যাপটা আপনারা ইনস্টল যদি করে নেন, আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। সো আমি এখান থেকে ওপেন করে নিব এবং ওপেন করার পর এটার সবচেয়ে যে পছন্দনীয় বিষয়টা আমার লাগছে, সাধারণত আমরা যখন যেসব কাজ করতে যাই আমরা কিন্তু সেগুলোর দোয়া খুঁজি। যেমন আমি নামাজ পড়তে যাব, মসজিদে ঢোকার আগের দোয়া কি, বা আমি এখন নামাজ পড়বো দোয়াগুলা কি, বা আমি এখন গোসল করবো এটার দোয়া কি, বা আমি এখন খাবার খাচ্ছি এটার দোয়া কি, আমি পানি পান করতেছি, এই সাধারণ যে দোয়া, আমি এখন স্লিপ করবো এগুলোর দোয়া কি, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনার ডেইলি লাইফে যেগুলো ইউজ হচ্ছে এগুলো কিন্তু আপনার বেশি কাজে লাগে। সো এগুলোর ক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু আরামসে দেখে নিতে পারবেন। এবং এখানে আমি যদি দেখি যে আমি কোরআন হাদিস আছে, এখানে হাদিসও কিন্তু আছে। সো আপনি এখান থেকে বেশি করে দোয়াগুলো আমার ভালো লাগছে। আপনি ক্লোথ চেঞ্জ করতেছেন, আপনি ড্রেস যখন চেঞ্জ করতেছেন এখানে দোয়াগুলো আছে, এগুলো আপনি দেখে নিতে পারবেন যে আমি মানে একটা জামা পরার আগে কি দোয়া পড়তে পারি, আমি ফ্যামিলির দোয়া আছে। সো এখানে মানে অনেক নেচারের দোয়া আছে, মানে বিউটিফুল লাগছে এই অ্যাপটা আমার কাছে, যে ডেইলি ইউজ আমি যেগুলো চাই যে না আমি একটা কাজ করতেছি এটার আগে এই দোয়াটাকে, দোয়া পড়ার কারণ কি, যাতে আমার ওই কাজটার সাথে আল্লাহ তাআলা মানে আমাকে একটা রহমত যোগ করে। সো ওইটার ক্ষেত্রে কিন্তু এই দোয়াগুলো অনেক কাজে, এবং এগুলা খুঁজতে আপনাকে আলাদা আলাদা জায়গায় যে নেটে যায় সার্চ দিতে হবে যে না আমি এখন ঘুমাবো, ঘুমানোর আগে দোয়া কি, বা আমি এখন একটা ড্রেস পরবো, আমি জামা পরার আগে দোয়াটা কি, আপনি এখান থেকে সিম্পলি কিন্তু পরে নিতে পারতেছেন। এবং আমি এটা খুবই পছন্দ করছি এবং এটা এই জন্য আমি 2 নাম্বারে রাখছি। 3 নাম্বার যে অ্যাপটা, এটা সচরাচর যারা এই রমজানে নিজেকে আরও ভালো মুসলিম হিসাবে, না আমি নামাজ পড়া আমার আগে 1-2 ওয়াক্ত ছুটে যেত, বাট আমি এখন 5 ওয়াক্ত নামাজ পড়া ট্রাই করতেছি, আমি কিভাবে পড়বো বা আমার নামাজের কি কি ভুল হচ্ছে আমি এগুলো বুঝতে পারতেছি না, আমি যে সঠিক ওয়েতে পড়তেছি কিনা, এই জন্য আপনারা যে অ্যাপটা ইনস্টল করতে পারেন সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ এই সালাত চলে আসছে অলরেডি অপশন। তো এটাও আমি ইনস্টল করে রেখেছি, বাট আমি এখান থেকে ওপেন করে দেখালে অনেক সময় লাগবে, বাট আমি একদম এখান থেকে দেখা দিচ্ছি। এখানে আপনি স্টেপ বাই স্টেপ সালাত, মানে আপনি কিভাবে আপনি সালাত পড়বেন এগুলো সব আপনাকে দেখা দিবে। আপনার নামাজ পড়ার মানে আপনি কখন দাঁড়াবেন, কখন আপনি সূরা পড়বেন, এগুলো সবই মানে স্টেপ বাই স্টেপ আপনাকে এখান থেকে আপনি সরাসরি দেখতে পারবেন। আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন বা আপনি যদি একজন ছেলে হয়ে থাকেন, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং এখান থেকে আপনি দোয়া বা এখান থেকে অনেক কিছু আছে, আপনি ডেইলি প্রেয়ার্স, সো এখান থেকে অনেক কিছু আছে, টাইম আপনি এখান থেকে আপনি তাসবিহ পড়তে পারবেন। সো এই টাইপের আপনি কখন কি হচ্ছে এগুলা সব আপনি এখান থেকে দোয়া পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনি এই নামাজের বিষয়টা বেশি করে আপনি এখান থেকে ভালো আউটপুট পাবেন। তো এই তিনটা অ্যাপ ছিল নিজেকে আরও ভালো মুসলিম বানানোর জন্য, নিজেকে দিনের পথ আনার জন্য। সো এই তিনটা অ্যাপ যদি আপনার ভালো লেগে থাকে এই ভিডিওতে একটা লাইক দেন, এবং এই টাইপের ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে এই ভিডিওতে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকুন। সো এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে এই রমজানে অনেক অনেক দোয়া থাকবে সবার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।